বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি Rezwana Hoque তানিয়া। আজ 7ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। সারা দেশে যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালিত হচ্ছে। আজ থেকে 50 বছর আগে এই দিনে সশস্ত্র বাহিনীর সদস্য ও সাধারণ মানুষের যৌথ বিপ্লবের মধ্যে দিয়ে অরাজকতা ও অনিশ্চয়তার ঘোর কাটিয়ে বাংলাদেশে সূচিত হয়েছিল নতুন যাত্রা। 1975 সালের 7ই নভেম্বর রাজধানী ঢাকা ও দেশের বিভিন্ন প্রান্তের রাস্তায় নেমে আসে হাজারো মানুষ। উদযাপিত হয় সেই ঐতিহাসিক মুহূর্ত, যার পরপরই রাষ্ট্রনায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সেদিন জাতি আবারও শুনেছিল তাঁর কণ্ঠ, আমি জিয়া বলছি। মুক্তিযুদ্ধের সূচনা লগ্নে যে কণ্ঠে জাতি শুনেছিল স্বাধীনতার আহ্বান, আবারও সেই কণ্ঠে তারা শুনেছিল আশ্বাসের সুর। স্বতঃস্ফূর্ত বিপ্লব ও বিজয়ের মিছিলের ভরে গিয়েছিল রাজধানী সহ দেশের বিভিন্ন শহরের রাস্তা। ইতিহাসের এই দিনটি তাই বাংলাদেশের রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ মোড় হিসেবে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস নামে পরিচিতি পায়। এই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ অরাজকতা ও অনিশ্চয়তার অবস্থা থেকে উত্তরণের নতুন পথে পা রাখে। 1975 সালের এই দিনে তৎকালীন সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমান দেশকে ভূরাজনৈতিক সম্প্রসারণবাদী ও নব্য ঔপনিবেশিক ষড়যন্ত্রের জাল থেকে মুক্ত করেন। এদিকে দিবসটি উপলক্ষে 3 দিনব্যাপী কর্মসূচি গ্রহণ করেছে রাজশাহী মহানগর বিএনপি। আজ সকাল 7টায় মহানগর বিএনপির কার্যালয়ের সামনে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে কর্মসূচি শুরু হয়। কর্মসূচির উদ্বোধন করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু। এ সময় তিনি বলেন, 7ই নভেম্বরের মধ্যে দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছেন। দেশকে সমৃদ্ধ করতে, দেশবাসীকে ঐক্যবদ্ধ করতে এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে তারেক রহমান কাজ করছেন। রাজশাহী মহানগর বিএনপির সভাপতি মামুনুর রশিদের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট শফিকুল হক মিলন, সাবেক সিটি মেয়র ও মহানগর বিএনপির সাবেক সভাপতি মোসাদ্দেক হোসেন বুলবুল এবং মহানগর বিএনপির সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান রিটন। এদিকে ছাত্রদল ও ড্যাবের আয়োজনে আগামীকাল শনিবার বেলা 11টায় ভুবনমোহন পার্কে রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হবে। যুবদল ও স্বেচ্ছাসেবক দলের আয়োজনে একই স্থানে এবং একই সময়ে শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এদিন সন্ধ্যা 6টায় ভুবনমোহন পার্কে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। এছাড়াও রবিবার বেলা 11টায় কৃষক দল ও তাঁতি দলের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হবে।
জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালন উপলক্ষে আজ সকালে নওগাঁর নিয়ামতপুরে র্যালি বের করেছে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। উপজেলা বিএনপির কার্যালয়ের সামনে থেকে কর্মসূচি শুরু হয়। এতে নেতৃত্ব দেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শামীম রেজা চৌধুরী বাদশা। র্যালিটি প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে আলোচনা সভার উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক সাংসদ বীর মুক্তিযোদ্ধা ডাক্তার সালেক চৌধুরী ও অন্যান্যরা বক্তব্য প্রদান করেন। ঐতিহাসিক 7ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আজ বগুড়ার শাহজাহানপুরে নানা কর্মসূচির মাধ্যমে দিনটি পালন করছে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনগুলো। সকালে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে কর্মসূচির সূচনা হয়। এরপর বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করা হয়। অনুষ্ঠানে নেতৃত্ব দেন শাহজাহানপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আজিজুর রহমান বিদ্যুৎ। এ সময় উপজেলা বিএনপির নেতাকর্মী ছাড়াও অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। রাজশাহীতে উৎপাদিত খেজুরের গুড়ের সুনাম দেশব্যাপী। এই জেলায় উৎপাদিত গুড়ের বাজার 200 কোটি টাকার বেশি। রস সংগ্রহ ও গুড় উৎপাদনের সঙ্গে জেলার প্রায় 50,000 গাছি জড়িত রয়েছেন। এবার শুরু থেকে গুড়ের দাম বেশি থাকায় এ বাজার আরও বিস্তার লাভ করবে বলে জানিয়েছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। রাজশাহী কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের দেয়া তথ্য মতে, জেলায় খেজুর গাছের সংখ্যা 11,18,018টি। রস সংগ্রহ এবং তা থেকে গুড় উৎপাদন চলে নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত। গত বছর রাজশাহীতে 10,000 টন গুড় উৎপাদন হয়। রাজশাহী জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ নাসির উদ্দিন জানান, রাজশাহীতে খেজুর গুড়ের সুনাম সারা দেশে। গেল মৌসুমে প্রায় 200 কোটি টাকার গুড় বিক্রি হয়েছে। এবার আরও বেশি উৎপাদন হবে বলে আশা করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.9 ডিগ্রি এবং সর্বনিম্ন 20 ডিগ্রি সেলসিয়াস। বিকেল 3টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 57%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 5টা 21 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে 6টা 5 মিনিটে।